আসসালামু আলাইকুম। ঘুমানোর আগে মাত্র ৩ মিনিটে কোটি নেকি কামাই করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ৫টি সহজ আমল। বিছানায় যাওয়া শুধু বিশ্রামের জন্য নয়, বরং আপনি যখন বিছানায় যাবেন, ঘুমাবেন, এই ঘুমটা যাতে ইবাদত হয় সেদিকে খেয়াল রাখবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ৫টি জিনিস শিক্ষা দিয়েছেন, অর্থাৎ ঘুমানোর আগে এই ৫টি আমল যদি আপনি করেন তাহলে এই ঘুম আপনার ইবাদত হবে, সারা রাত আল্লাহ তাআলা নিরাপত্তা দিবে, শয়তান আপনার কাছে ঘেঁষতে পারবে না। আমলগুলো কি? ১ নাম্বার হচ্ছে ওযু করে নেওয়া। ঘুমানোর আগে যদি ওযু করে নেন তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা সারা রাত আপনাকে পাহারা দিবে। সুবহানাল্লাহ। ২ নাম্বার হচ্ছে আপনি বিছানায় যাওয়ার আগে বিছানাটি ঝেড়ে নেবেন, অর্থাৎ যদি ময়লা থাকে চলে যাবে, যদি বিষাক্ত পোকামাকড় থাকে তাহলে সেটাও চলে যাবে। এটা হচ্ছে সুন্নাহ, অর্থাৎ সুন্নাত অনুযায়ী যদি আপনি আমল করেন আপনার জন্যও ভালো, পক্ষান্তরে সুন্নাত আদায় হয়ে গেল। ৩ নাম্বার হচ্ছে ডাইন কাতে শোয়া ও দোয়া। ডাইন কাতে কিভাবে শোবেন? মনে করুন এভাবে মুখমণ্ডলের ডাইন সাইডে, সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করছি, আপনাদের কাছে হয়তো বাম মনে হতে পারে। ডাইন পাশে এভাবে হাত রেখে বালিশের নিচে মাথা দিবেন। এভাবে বালিশে যদি এভাবে কাত হয়ে শোন ডাইন সাইডে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তা দিবে। আর এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ তোমার নামে মরি এবং তোমার নামেই বাঁচি। তাহলে সারা রাত আপনার ইবাদতে কাটবে। ৪ নম্বরে সুরক্ষার জন্য কোরআন পাঠ। আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। যদি আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত করেন তাহলে সারা রাত এই সূরা, এই আয়াতুল কুরসি আপনাকে আল্লাহ নিরাপত্তায় রাখবে। এরপরে আপনি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এরপরে সূরা ইখলাস, সূরা নাস এবং সূরা ফালাক, অর্থাৎ চার কুল পাঠ করবেন। এই ৪ কুল পাঠ করার পরে হাতের তালুতে এভাবে ফু দিবেন। মাথার তালু থেকে মুখমণ্ডল দিয়ে শুরু করে একবারে পায়ের তালু পর্যন্ত এভাবে মাসে করবেন। তাহলে সারা রাত আপনার কাছে শয়তান ঘেঁষতে পারবে না, জিন আপনাকে আসর করতে পারবে না, এমনকি রাত্রিবেলায় আপনাকে জাদু টোনাও কেউ করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, এই আমলগুলো যদি করেন আপনার ইবাদতে পরিণত হবে ঘুম। আর আল্লাহ তাআলা সূরা নাবার মধ্যে বলেছেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা, আল্লাহ তাআলা রাত্রে বানাইছে ঘুমের জন্য। প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক করুন।